আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি লাউ চিংড়ি রান্না করে দেখাবো। আপনাদের লাউ চিংড়ি খেতে ভালো লাগে? আমার খুবই ফেভারিট একটা খাবার লাউ চিংড়ি। আর আমার কাছে মনে হয় দেশি বিদেশি সবাই এই দেশি খাবারটা পছন্দ করে, লাউ চিংড়ি। এটা যে একেবারে মানে শুদ্ধ দেশি খাবার। লাউ চিংড়ি বললেই মানে একেবারে বাঙালিয়ানা মনে হয়, বাঙালিয়ানা খাবার মনে হয়। আর গরমের মধ্যে কম মশলা দিয়ে রান্না করা হয়, ভালোই লাগে খেতে। তো আমিও এই কম মশলা দিয়েই রান্না করি সবসময় লাউ। আর লাউ সবসময় কম মশলা দিয়ে রান্না করলে ভালো হয় আর কি। আর তো আমি লাউ দিয়ে দিলাম, এটা একেবারে কচি লাউ ছিল আর খেতে অনেক ভালো লাগছে, খুব মজা লাগছে খেতে। আর আমি লাউয়ের কুসা দিয়ে ভাজি রান্না করে খাই, লাউয়ের কুসা ভাজিও অনেক মজা হয়, মানে লাউয়ের কিছুই ফেলতে হয় না আর কি। খুবই বরকতময় একটা সবজি এটা, কারণ এটা তো জান্নাতি খাবার, এই জন্য সব কিছুতেই বরকত থাকে এই সবজির। এই তো আমি চিংড়ি দিয়ে দিলাম, এখানে ডিমওয়ালা চিংড়ি দিয়েছি, বড় চিংড়ি কয়েকটা দিয়ে দিলাম। আমি চিংড়ির চামড়া ফেলি নাই, কারণ কারণ চামড়া ফেললে তো ডিম পড়ে যাবে, এই জন্য আর চামড়া ফেলি নাই, দুই তিনটা ফেলছি। তো আমি একেবারে কম আগুন দিয়ে বসিয়ে রাখছিলাম লাউটা, যাতে সব পানি বের হয়ে যায়। তো কিছু পানি বের হয়েছে, তো আমি একটু নাড়াচাড়া করে আবারও ডেকে দেবো। একেবারে কম আঁচে রান্না করছি আর কি, যাতে সব পানি বের হয়। তো যখন দেখলাম সব পানি বের হয়ে গেছে, তখন আমি কাঁচামরিচ দিয়ে আগুনটা বাড়িয়ে দিলাম, যাতে পানিটা টেনে যায় আর বাকি বাকি সিদ্ধ হয়ে যায় আর কি। যতটুকু ইয়ে মানে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছিল, আর যাতে বাদ বাকি সিদ্ধ হয়ে যায় এই জন্য আর কি আগুনটা বাড়িয়ে দিলাম। তো এই তো আমার লাউ রান্না হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে খুব কষ্ট করে ভয়েস দিতেছি, অনেকবার অনেক অনেকবার কাটাকুটি করে বারবার এডিট করতেছি এইরকম। আর মাঝে মাঝে খুব ইজিলি এডিট হয়ে যায়, আর মাঝে মাঝে অনেক বেড়া লাগে, অনেক বেড়া লাগে, শুধু বেড়া না, মানে আজকেও বেড়া লাগছে অনেক, এখনও লাগতেছে, তারপরও ভয়েসটা দিয়ে দিলাম, ঠিকঠাক করি নাই আর কিছুই, কারণ আর ভালো লাগতেছে না, মানে অসহ্য লাগতেছে, বারবার কেটে আবার ভয়েস দিতেছি এই জন্য আর কি। তো এই তো আমার তরকারির ফাইনাল লুক, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর কাইন্ডলি যদি শেয়ার করে দেন ভালো হয়, মনে করলাম যে হেল্প করলেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।